দেখুন চাটা আমরা কই খামো, এই যে এইখানে চা বানাইতাছে, এই হলো দোকান। আর চাটা খামো কই একটু দেখাই। এই যে ব্রাঞ্চটাত বইয়া, আর এই হলো লোকেশন। ভাই হাজার কোটি টাকার সম্পদ এটা, হাজার কোটি টাকার, মানে আপনি কল্পনা করতেছেন, একটু কল্পনা করে দেখুন কেমন লাগে, কেমন লাগে।
আপনি এই হামহাম জঙ্গলে কিন্তু আপনিও চা পাবেন।
মানে আম আমের মজা এটা। আপনার রাস্তা পাহাড়ের উপরে জঙ্গলের মধ্যে কিছুক্ষণ পর পর কিছু দোকান পাইবেন, এখানেও চা, ঠান্ডা পানি সব আপনি পাইবেন। আর শেষে এই জায়গাটায় এটা হলো সবচেয়ে সেরা ফিলিং, যে আপনি এখানে ঝর্ণা পানি দেখবেন, ঝর্ণা থেকে পানি পড়তাছে, আর এখানে বইয়ে এক কাপ চা খাইবেন।
এই যে চা হইতেছে, আমরা চা খাবো। ভাই এখানে চা রান্না করতেছে
অয়ন,
এ ভাই
আমাদের জন্য। ভাইয়ের দোকান
এই জায়গার চাটা সম্পর্কে তুমি একটা কথা কইছেন, এটার দাম কত টাকা হইতো?
সামনে হচ্ছে গিয়া ভাইয়ের দোকান, দোকানের শেষে এই হচ্ছে গিয়া ঝর্ণা, আর এই হচ্ছে গিয়া বেঞ্চ।
তা ভাই এই জায়গার চায়ের দাম আপনি টাকা দিয়ে ইয়ে করে পাইছেন না, কারণ আমরা প্রায় আপনার মেইন রোড থেকে প্রায় পাঁচ কিলো তো হইবে ভিতরে আইছি, ভিতরে আইছি প্লাস আমরা যে জায়গাতে আইছি পানি গলা পর্যন্ত হতে, মানে এই জায়গাতে আপনি ছাড় পাইবেন এটা তো মানে পরিকল্পনা আপনি করতে পারতেন না।
আমরা এখানে বসে
এটা আপনি লাখ টাকা রাখলে পসিবল হইব না, আপনি অত দূর থেকে চা এখানে ক্যারি করে আনতে পারবেন না। এখানে চা যদি এটা আপনার একশো টাকা দাম হয়, অবভিয়াসলি এরকমই দাম হবে, কারণ এরা অনেক দূর থেকে ক্যারি করে আনে।
না দশ টাকা,
আর দশ টাকা, দশ টাকা মানে এটা
দশ টাকা। ভাই এটা দশ টাকার চা,
মাত্র দশ টাকা। এখানে যদি চা পঞ্চাশ টাকা হয় তাও লস নাই,
কেউ খাও
হ্যাঁ কিতার লাগি লস নাই।
জীবন সার্থক, লস নাই। আপনি এই বেঞ্চে বসে আর এদিকে আয়েন, একটু দেখে যান, আয়েন এদিকে আয়েন, এদিকে আয়েন। মনে করেন আপনি এই যে এটা হচ্ছে বেঞ্চ, এখানে বইলেন আর চাটা চুমুক দিলেন আর এই ঝর্ণাটা
একটাই না
একবারে এদিকে
দেখলেন, মজাটা কি এখন ফিল নেন একটু।
আহ
এটা এটাকে ব্যাগ রাখো না,
যারা বিছানায় শুয়ে ভিডিওটা দেখতেছেন, ঝর্ণার পরে বইয়া চাটা খাইতেছি, মজাটা কিটা এখন বুঝে
এ
এটা আপনি লাখ টাকা দিয়ে পাইতেন না, টাকা থাকলে হইতো না, টাকা থাকলে আমার হইতো না, এই জায়গা
নেন। ফাইভ স্টারও খাইবেন, পাঁচ সিট খাইবেন, হাই রেট খাইবেন, মনে করেন না পাঁচটা রকম মানে হোটেলে চা খাইবেন, কিন্তু এই মজা পাইতেন না,
কেউ কাম হইতো না,
এই মজা পাওয়া
গ্যারান্টি,
এই মজা পাওয়া যেত না,
যেত না।
গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যাক দেখা যাক।
বাজি ধরে খাওয়া যাবো।
আমরা তাহলে এখানে বইয়া একটু পরে চাটা হয়ে যাক গা। পর্যটক কিছু আইতাছে যাইতাছে, যেহেতু অনেক ট্রেকিং করে আওয়া লাগে, অনেক কষ্টকর যাত্রা। ভাই আইসুন আপনি,
পাইছি না।
চেষ্টা কইবেন নি আপনি?
না ভাই, কিছু খবর নাই, বৃষ্টি নাই, আমার মনের ফিলিংস নাই।
একটা কথা কইলেন না, না মেঘ নামবো এখন পর্যন্ত যেটা বাব আছে মেঘ নামবো, আমরাও মেঘ দেখবার লাগেছি ভাই, এখানে ঝর্ণা দেখবার লাগে না, আমরা মেঘ দেখবার লাগে আইছি এবং সমস্ত প্রস্তুতি নিয়ে আইছি মেঘ দেখবার লেগে।
আমি বৃষ্টি অবশ্যই আমিও আনছিলাম, বুঝতে পারছি।
খালি দুই তিন ঘন্টা থাকমু, যে মেঘে এখানে পানিটা কই পর্যন্ত উঠে এটা আমরা লাগে।
আমরাও প্রস্তুতি নিয়ে ঘুম থেকে উঠে মানে ওলাই আইছি যে বৃষ্টিটা দেখুন,
এই যে আর পাগলা ভাই পাইছি, আমরা মতো পাগল পাইছি আর একজন।
পানি এতটুকু থাকে এই যে এই পর্যন্ত, আর যখন ফুল পানি থাকে এই ঝর্ণাটা তখন একদম ভরা থাকে, তখন ফিলিংসটা সব আওয়াজটা নিরিবিলি আধা ঘন্টা বইলে মানে মন জুড়াই যায়, মন জুড়াই যায় ভাই।
হুম এ পুরো আমরা মতো ভাই পাগলা, এ আর পাগলা পাইছি আমরা মতো, আমরা তো তিন পাগলা আইছি মেঘ দেখবার লাগে এখানে বইয়া।
গুড গুড,
ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হবে।
ওকে, আল্লাহ ভরসা।